মাত্র ৪০,০০০ টাকা পরিশোধ করতে না পারায় ১২ বছর বয়সী এক কিশোরীকে জোর করে বিয়ে দিয়েছে তারই আপন ফুফু, তাও আবার ৪২ বছর বয়সী এক ব্যক্তির সঙ্গে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, সমালোচনায় মুখর হয়েছেন অনেকেই। জানা গেছে, ১২ বছর বয়সী কিশোরী আছিয়া আক্তারের বাবা অভাবে পড়ে ৪ মাস আগে তার বোন জাহানারা বেগমের মাধ্যমে ৪২ বছর বয়সী শিপন
আমাকে দ্বারা দেবে, আমাকে দ্বারা খালি।
নিয়ে তাকে কোর্ট কাবিন করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কি বলেন?
হাওলাদারের কাছ থেকে ৪০,০০০ টাকা ধার নেন। পরে ধারের টাকা শোধ করতে না পারায় জাহানারা বেগম ভাইয়ের মেয়ে আছিয়াকে নিজের বাড়িতে বেড়াতে নিয়ে যান।
ভাই নামাজ পড়ি নাই, টাইম নিয়ে গেছে, নামাজ পড়তে পারবেন লন।
বাবার সাথে আর আমার ফুফুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইপর হেরা মানে আমার নেতে চাই করছে যে তার বদলে আমার শিফন নেবে 40 বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে আমি আনো লেখাপড়া করবো ই করবো, এই এরপর আমার এই দিছে মানে হেরা আমার দেশে মানে টাকার বদলে ই করছে।
একদিন জাহানারা বেগম শহরের একটি বাড়িতে নিয়ে যায় কিশোরী আছিয়াকে। সেখানে নিয়ে ধারের টাকার বদলে সংসার করার জন্য জোর করে কিশোরীকে কলমা পড়ান ৪২ বছর বয়সী শিপনের সঙ্গে। এরপর কিশোরী বাড়িতে ফিরে পরিবারকে বিষয়টি খুলে বলে।
নিয়ে তাকে কোর্ট কাবিন করছেন, এ বিষয়ে।
ভাই নামাজ পড়ি নাই, টাইম নিয়ে গেছে, নামাজ পড়তে পারবেন লন।
এদিকে শিপন বউ নিতে দফায় দফায় ছুটে আসেন কিশোরীর বাড়িতে।
৪০ বছরের ছেলে একটা ১২ বছরের মেয়ে, এটা কোনোদিন আমরা মানিয়ে নিতে পারি না, মেনে নিতে পারি না। এটার একটা বিচার চাই।
15 দিন আগে আইয়ে বলছো তোমার বিয়ে করছে, তোমার দেখতে আইছি হবু হয়েছে দুইজন লগে, বুঝছেন? আরো বোনাই গেছে, আর মাঝে বোনাই দিয়েছে, আর বুই দিয়ে আইছে, শিপন আইছে, আরো একজন আইছে লগে, শিপন লাগে আরো একজন আইছে, আইয়া হারা বলছে তোমার দিতে আইছে। এই বেচারা যায় না, বেচারা তুই যাবি লাগে, আমি ডাইরেক্ট কইছি তুই যা তোমার দিলাম, তোর বিয়ে আমরা পরে দেবো আরো 5-7 বছর পর।
শিপন জোর পূর্বে আমার মেয়েরে কলাপাড়া নিয়ে কলমা দিছে। কলমা দেওয়ার পরে তারপর আমি শুনছি, শোনার পরে আমি বলছি যে আমার 13 বছরের মেয়ে আমি বিবাহ হয় না, এটা বাল্য বিবাহ হয় এটা। তারপর আমি বলছি যে এটার আমি সুষ্ঠু বিচার চাই।
ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর কলাপাড়া উপজেলায়। এদিকে এলাকাবাসীর বাধায় কিশোরীকে নিতে না পারলেও বিয়ের বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত শিপন ও জাহানারা। তাদের দাবি, ধারের টাকা চাওয়ায় ফাঁসানো হয়েছে তাদের।
টাকা দিতে পারে নাই দেখিয়া হ্যাঁ জামাই আর শাশুড়ি এই যুক্তি করিয়া এখন এই দুর্ঘটনা ঘটাইতেছে। এখন আমাকে মায়ের সব ফিসে করে দেবে। হ্যাঁ চাইছিলে যে বিপক্ষ করিয়া ওর টাকাটা মার দেবে চাইছে।
টাকা দেওয়ার কথা হাতে বাড়িতে গেছি, বাড়িতে যে হারে পাইনি না পাওয়া নেই। হ্যাঁ, আমি তো একবার যদি টাকা দিয়ে চাপ দিয়েছি, এরা আবার হারে দিয়েছে, এরা আবার ষড়যন্ত্র করে 3-4 দিন হয়, এই জন্য আমি এই কথাগুলো শুনি।
এদিকে বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন কলাপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম।
এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নেব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব।
ভুক্তভোগী ওই কিশোরী মধ্য টিয়াখালী প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। ধারের টাকা পরিশোধ করতে না পারায় পরিবারের অজান্তে ৪০ঊর্ধ্ব ব্যক্তির সঙ্গে কিশোরীর বিয়ের ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিশু সুরক্ষায় এমন কর্মকাণ্ড বন্ধের দাবি সচেতন মহলের।
তারপরে বলছে ঠিক আছে আমি
Morshed Alam, Shomoyer Alo।
আপনারা যদি চান আইনে।